হ্যালো হাই সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। শ্রুতি বৈদ্যর ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো
আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে এগারোটা। তো এটা আমার সেকেন্ড ব্লগ, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
আমরা গ্রামের রাস্তায় বেরিয়ে পড়েছি, আপনারা সবাই দেখতে থাকুন আমার এই ছোট ব্লগটি। নতুন নতুন বানাচ্ছি, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। এখন সব জায়গায় ঢালাই রাস্তা হয়ে গেছে, এখানেও ঢালাই রাস্তা দেখতে পাচ্ছ। ঢালাই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এবারে উঠবো মেন রোড। মেন রোডে উঠলে তারপরে কোথায় যাচ্ছি সেটা সবাই দেখতে পাবে। তো এরকম নতুন নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান তো একটু ভালোবাসা দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন।
আমরা হাই রোডে চলে এসেছি, হাই রোড থেকে এখন যাচ্ছি। চারিদিকের পরিবেশটা দেখ,
দেখতে পাচ্ছ হাই রোড, তো পরিবেশটা খুব নির্জন। এখানে হাই রোড বলে সবাই, কিন্তু অত গাড়ি চলাচল নেই।
ঘুরেই তো যেতে হবে।
তো আমাদের যেতে হবে আরও কিছুটা। প্রথম আমরা যাব একটা জায়গা, তারপরে আর একটা অন্য একটা জায়গায় যাব। সব ধীরে ধীরে সমস্ত কিছু আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এটা এখানকার চার্চ, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আশেপাশে লাল পাতার গাছ, দেখো খুব সুন্দর লাগছে এখানকার চার্চ। জায়গাটার নাম ভুবনেশ্বর। ওই পেছনে বর দাঁড়িয়ে আছে, আশপাশটা নিরিবিলি একদম। আমরা জাস্ট পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছ হ্যাঁ গির্জেতে। চলো একটু বসা যাক, তোমাদের সঙ্গে গল্প করা যাক। দেখতে পাচ্ছ চারদিকটা কত সুন্দর লাগছে। এইদিকে বর বসে আছে।
চলো এবার তোমাদের চার্চ তো দেখিয়ে দিলাম। এবার যাব আমরা একটু গঙ্গার ঘাট বলে একটা জায়গা রয়েছে, সেই জায়গায়। তো গঙ্গার ঘাটে কি কি হয় সেটা তোমরা দেখতে পাবে, কেউ স্কিপ করবে না ভিডিওটা, পুরোটা না দেখলে কেউ বুঝতে পারবে না। নতুন নতুন জিনিস জানতে পারবে, দেখতে পারবে, শিখতে পারবে। তো চলো আমরা চলে এলাম, তোমরাও চলো আমার সঙ্গে গঙ্গার ঘাট দেখতে।
এখানে তো বিশ্বকর্মা পুজোয় প্রচুর প্রচুরভাবে বক্স চালাচ্ছে। তো ভেবেছিলাম গঙ্গার ঘাট একটু নিরিবিলি জায়গা হবে, কিন্তু আসার পরে দেখছি এখানে প্রচুর লোক, প্রচুর লোক। আমরা প্রথম বুঝতে পারছিলাম না এত লোক, কি কাল বিশ্বকর্মা পুজো হলো, আজকে কি বিসর্জন। তো আমরা তো ভালোই চমকে গেছিলাম যে কি হতে পারে। আমরা অনেকটা যাওয়ার পরে একটা দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে দাদাভাই, এখন কি বিশ্বকর্মা পুজো বিসর্জন হয়ে যাবে, বিশ্বকর্মা ঠাকুর? তো বললো না না, বিশ্বকর্মা বিসর্জন নয়, পুজোর জন্য। তো পরে জানতে পারলাম এটা পুজো আজকে ছিল লোকনাথ পুজো, একটা ঘরোয়া পুজো।
পুজোতে নৌকায় চড়লাম, পুজোতে যাচ্ছি।
তো লোকনাথ পুজোর গঙ্গার ঘাট থেকে গঙ্গা জল নিয়ে গিয়ে তবে পুজোটা শুরু হয়ে যায়। দেখো আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। তো এখানে বড় বড় এইগুলো দেখতে পাচ্ছ সব ট্রলার, এগুলোকে ট্রলার বলে। এইসব ট্রলার। তো আমি তো ট্রলার দেখেছি, কিন্তু এত কাছ থেকে কোনোদিন দেখিনি। এই ট্রলারগুলো বড় নদীতে যায় মাছ ধরতে। তো এখানে দেখছি অনেকগুলো লোক ভেতরে কিছু করছে, কিন্তু বুঝতে পারছি না কি করছে। দেখতে পাচ্ছ, আমার তো খুব ভালো লাগছে, চোখে এতটা রোদ্দুর লাগছে যে আমি দেখতেই পাচ্ছি না, কিছু বলতেই পারছি না। তো লোকনাথ পুজোর ঘট এরা বোড়াচ্ছে, এদিকে পুজো হচ্ছে আর আমি এদিকে ভিডিও করছি। বরকে বললাম দেখো তো ট্রলারের ভিতরে কি হচ্ছে, তুমি একটু দেখে আসো। ও তো এক্সাইটেড এইসব দেখে। আমি দেখেছি মামার বাড়ি, তো ও দেখেনি কোনো দিন, তো ও গেল। আমার তো খুব ভয় লাগছিল যেতে, কিন্তু বড় তক্তা, কিন্তু ভয় লাগছিল। ও দেখলো যে ভেতরে ইলিশ মাছ, ওরা সব ইলিশ ধরে এনেছে, সেইগুলোকে এখন কাটাতে নিয়ে যাবে ইলিশ মাছ। তো ওরা এখন বিক্রি করবে না, কিন্তু ইলিশ মাছগুলোকে কাটাতে নিয়ে যাবে। হ্যাঁ, আশেপাশে পরিবেশটা খুব ভালো লাগলো আমার। আবার যদি কোনো সময় আসি ভালোভাবে ঘুরবো। তো এখন এতটা রোদ্দুরের তেজ, থাকতে পারছি না, যার জন্য চলে যেতে হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আরেকটা জায়গায় যাব যেটা তোমাদেরকে আমি দেখাবো। সেখানে ছোট ছোট নৌকা, যেসব নৌকা মাছ ধরতে যায়, এগুলো তো ট্রলার বড় নদীতে যায়। আর যেখানে যাচ্ছি সেখানে সব ছোট ছোট নৌকা, বড় নৌকা রয়েছে, তো তারাও মাছ ধরে, কিন্তু আশেপাশে, বেশি দূরে যায় না।
বাড়ির লোকগুলো সব চলছিল।
তো চলো তোমাদেরকে দেখাই, কেউ স্কিপ করবে না।
দেখো, সময় দিতে পারলে অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। এটা একটা ফিশারি, এখানে চিংড়ি চাষ হয়। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা। আমি এই ফার্স্ট টাইম এদিকে এলাম। মামার বাড়িতে আসি, ছোটোবেলা থেকে আসি, আসা যাওয়া থাকে, কিন্তু এটা ফার্স্ট টাইম। তো ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম এই জিনিসটা। তো তোমরা একটু যদি ভালোবেসে থাকো, এরকম ভিডিও দেখতে পছন্দ করো, আমার ভিডিওটাকে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দেবে, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। দেখো, এগুলো হচ্ছে কি ছোটো নৌকা, আশেপাশে এরা মাছ ধরতে যায়। যারা মাছ ধরতে যায় গেলে এইসব ছোটো নৌকা দুদিন তিন দিন লেগে যায়। আর ওই যে বড় বড় যে ট্রলারগুলো দেখালাম, ওগুলো এক মাস দেড় মাস এরকম হয়ে যায়, সপ্তাহ পনেরো দিন এইরকমভাবে ওরা গিয়ে থাকে। তো রাস্তায় যাচ্ছি, খুব সরু রাস্তা। দেখো সাইডের গাছগুলোও খুব সুন্দর লাগছে দেখতে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানাবে। চলো দেখতে থাকো।
সবাই দেখতে পাচ্ছ আমরা খুব সুন্দর জায়গায় এসেছি। এখানেও বড় বড় ট্রলার দাঁড়িয়ে আছে, এগুলোকে ট্রলার বলে। অনেক লোকজন রয়েছে, আর যাওয়া যাবে না হয়তো, নেট বুনছে দেখতে পাচ্ছ।
এই যে পাখাটা দেখলে, এটা ট্রলারের নিচে লাগানো থাকে। সামনে অনেক লোকজন, আর যেতে পারলাম না, আর দেখাতে পাচ্ছি না। তো এই পর্যন্ত আমার ব্লগটা। যদি ভালো থেকে থাকে একটু কমেন্ট শেয়ার করে দিও।